হ্যালো, হ্যাঁ না না, আরে এত তোর ভাঙ্গে কি দেয়া দিছে সেটা তোর আমি কইতাম না, আমি ব্যাগ দেখ গেল কি দেয়া দিছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখতাছি। এ থালি দেয়া দিছে, থালি। হ্যাঁ হ্যাঁ এটা কে লেগে দিছে এটা আমি কইতাম না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অসহায় মনে অনেক, এরকম অসহায় লোক রাস্তার মধ্যে খারে ভিক্ষা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ ভাই এই এই দেখো, হ্যাঁ কি একটা মুসিবত। না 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 না, আচ্ছা সেটা বাচ্চা পচা পচালে আমি কই এমনি তোরে, সমস্যা নাই, বাঙ্গা কই এমনি আমি আয়া লই না, আমি I I পরে আমি সত্যির আলাপ করে লই। হ্যাঁ হ্যাঁ না এটা কি উপলক্ষে থালি দিছে এটা তার আমি কইতাম না। এ ভাই এই কি একটা মুসিবত আলাপ দেখছা, এই থালি লই তোমার যে বিপদে আছি। হ্যাঁ এটা পরে তোলে কথা কই এমনি। হ্যাঁ হ্যাঁ আরে না আমি মনে করি যে পচা হাই রে, তার পরবর্তী আমি কই আমনে সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ এটা কইতাছি তো। না না আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা তোর লগে পরে কথা বার্তা কই না বুঝছস? এই মিয়া এই মেয়েরা এই যে আপনারা যে টেহা দেখেছেন, আমি কি আমি কি আমি কি বিক্রি করুন নাকি? হ্যাঁ এই দেখো, হ্যাঁ তিনটা মিনিট কথা কইছি না, টেহা উঠটা পড়ছে বারোশো বারোশো উঠতে পড়ছে। হ্যাঁ এ এই বেটা তুই ফোন রাখ, তোর লোক আমি পরে কথা কইতেছি না বেটা, এর আমি যে একটা ঝামেলাতে আছি, তারপরে তো তুই আমার ফোন রাখ পরে কথা কর। এই দেখুন মনে করুন যে এরা মনে হচ্ছে আমি ভিক্ষুক, হ্যাঁ এরা তো জানে না। আচ্ছা আমার পোশাকে দেখিয়া আচ্ছা ভিক্ষুক মনে হবে এরা কোন ভিক্ষুক, তারপরেও দেখুন আমারে ভিক্ষুক বুঝিয়া। আচ্ছা মানুষের এই যে তোরা যে টাকাটি দিলে মানুষের একটা পোশাকের একটা ডাইস আছে, হ্যাঁ আমি যে কোন খানদানি বংশের ছেলে এটা তোরা মনে মাপ পাইছ না। আর কই আর কি টেহা দিয়াই ফালছে, এরা তার কেউ দেখছে না, এরা তার কেউ দেখছে না, আর দিছে এটা তোর মহামারী অসহ্য হইছে না, দিছে চা খাই এমনি ফুলা ফান্ডে লইয়া সমস্যা নাই, এটা তার কেউ দেখছে না। আহ বাবা থালি তুই আমার যে একটা উপকার করছ, হ্যাঁ যাক একটা রাস্তা একটা পাইলাম, একটা বুদ্ধি পাইলাম, ভবিষ্যতে যে মনে করেন যদি ঠেকা যায় এমন একটা থালি লইয়া খালি ডাহাসর যায় টেকা, এই যে আজ যেমন একটা ইনকাম হয়েছে, ইনকামের সুযোগ আমি জীবনেও দেখছি না। যাক দর্শকরা এই যে এই পরিবেশে যদি থাকতে আমার মতো কেউ এই পরিবেশে থাকবে দেখছেন যে টেহা পাইবেন।